বেআইনি নির্মাণের অভিযোগে কিছুদিন আগেই তো কানপুর, সহারনপুর এবং প্রয়াগরাজের একাধিক বাড়িতে বুলডোজার চালানো হয়। যদিও যোগী সরকারের সেই বুলডোজার নীতি নিয়ে বিতর্কে ঝড় ওঠে গোটা দেশেই। এদিকে মুখ্যমন্ত্রী আলটিমেটামের পর গোটা রাজ্যেই চলছে হকার উচ্ছেদ অভিযান। তা নিয়েই শোরগোল বঙ্গ রাজনীতির আঙিনায়। কারো কারো মনে পড়ে যাচ্ছে উত্তরপ্রদেশের কথা। এই আবহেই এবার উচ্ছেদ অভিযান ঘিরে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, প্রয়োজনে তিনি বুলডোজারের সামনে গিয়ে দাঁড়াবেন। রাজ্য জুড়ে প্রতিবাদে নামবে বিজেপি। এবার বাংলার সঙ্গে উত্তরপ্রদেশের নাম জড়াতেই শুভেন্দু বললেন, ওখানে বুলডোজার চালাতে তিন থেকে চার মাস সময় দেওয়া হয়, কিন্তু এখানে দুদিনও সময় দেওয়া হচ্ছে না। এখানে যারা বুলডোজার চালাচ্ছে তারা হকারদের বেকায়দায় ফেলছে। ওখানে অপরাধীদের ওপর বুলডোজার চালানো হয়েছে। শুভেন্দু এও বলেন, সেই জায়গাগুলিতে করা হচ্ছে যেখানে বিজেপি প্রার্থী বেশি ভোট পেয়েছেন।
আমরা লক্ষ্য করছিলাম যে সরকারি জমি উদ্ধার করার নামে একটা উদ্যোগ রাজ্য সরকার নিচ্ছে। আমরা ভাবছিলাম এটা একটা মহৎ উদ্যোগ। তার পরবর্তীকালে দেখলাম যে সুজিত বোস থেকে শুরু করে গোটা রাজ্যের সবাই, তৃণমূলের সবাই চোর, একমাত্র সাধু হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি একমাত্র চুরি চামারি এতে থাকেন না, জমি দখল এসবে থাকেন না। তিনি তা বললেন তৃণমূলের সবাই চোর। এটা দার্জিলিং থেকে দীঘা, কোচবিহার থেকে কাকদ্বীপ, না কেবলমাত্র বিধাননগর, হাতিবাগান, গড়িয়াহাট, মূলত উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আপনার শওকত মোল্লা শাহজাহান বাহিনীর অত্যাচারে যে বাসন্তী, গোসাবা, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, বসিরহাটের গরিব লোকগুলো কলকাতায় এসে সামান্য হকারি করে খায় তাদের জন্য, না এটা গোটা রাজ্যে আপনার কোনো নীতি নিয়ম এবং এসওপি তৈরি হয়েছে? আমি রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে বলবো যে আপনি প্রথমে এসওপি তৈরি করুন, আপনার সমস্ত ডিপার্টমেন্টগুলোকে নিয়ে নোডাল ডিপার্টমেন্ট করে আগে ল্যান্ডস্কেপ ম্যাপ তৈরি করুন, করে সরকারি জমি চিহ্নিতকরণ করুন। আপনি প্রপারলি জনগণকে নোটিশ দেন, তাদেরকে নির্দিষ্ট সময়ের মধ্যে সরকারি জমি ছেড়ে দেওয়ার জন্য বলে আইনগত নোটিশ করুন। আপনি যে কাজ আপনার পুলিশ বিধাননগরে বেহালাতে আজকে বুলডোজার চালিয়েছেন, হাতিবাগানে করেছেন, এই একই কাজ আপনি রাজাবাজার, মেটিয়া বুরুজ, পার্ক সার্কাস এখানে কবে করবেন আমরা জানতে চাই। আমরা জানতে চাই গার্ডেন রিচ বন্দর এলাকার হুকিং কবে সিএসসি কাটতে যাবে। আমরা জানতে চাই যে এক যাত্রায় পৃথক ফল হবে কেন। আমরা ভারতীয় জনতা পার্টি তাদের সঙ্গে থাকব। আমি তাদেরকে বলবো যে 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 এলাকায় এই ধরনের অত্যাচার হয়েছে, যেভাবে আমরা টিভিতে দেখেছি, চোখের জল দেখেছি, গোটা বাংলা নড়ে গেছে, মায়েদের চোখের জল যেভাবে দেখেছে, আজকে যেভাবে বেহালাতে বুলডোজার নিয়ে গিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তাদেরকে জিনিসপত্র সরানোর সুযোগ দেওয়া হয়নি, এবং ছোট ছোট রেডিমেড গার্মেন্ট থেকে শুরু করে হাড়ের যে তীব্র জ্বালা যন্ত্রণা, যে জ্বালা যন্ত্রণা দু হাজার একুশ সাল থেকে নন্দীগ্রাম থেকে উনি বয়ে নিয়ে যাচ্ছেন, সেই জ্বালা যন্ত্রণার বহিঃপ্রকাশ বলে আমি মনে করি। আগামীকাল সিদ্ধান্ত পুনর্বিবেচনা না হলে আগামী পরশু থেকে যেখানে হকার উচ্ছেদ করবে সেখানে পশ্চিমবাংলার জনগণকে, সমস্ত ধরনের মানুষকে, এলাকার ক্লাব, প্রতিষ্ঠান, জনপ্রতিনিধি, বিজেপির কার্যকর্তা, তাদের সকলকে আমি অনুরোধ করব বিরোধী দলনেতা হিসাবে আমার কলিগ এমএলএদেরকেও একইভাবে আমি আহ্বান করব। আমি আশা করব মাননীয় মুখ্যমন্ত্রী তার রাজধর্ম পালন করে প্রশাসনিক কর্ত্রী হিসাবে তার পুলিশের ওভার অ্যাকশন, অমানবিক অ্যাকশন আগামীকালের মিটিংয়ে তিনি প্রত্যাহার করবেন।